ডিনারে বা ব্রেকফাস্টে রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়, আশা করি ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ওটস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো কারি পাতা, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, চা চামচের তিন ভাগের এক ভাগ, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম হাফ চামচের মতন। এবার আমি মেজারিং কাপের হাফ কাপ সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ টক দই, আর দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ জল। এক কাপ ওটস নিয়েছিলাম, তাই আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। আপনারা চাইলে ইনোও দিতে পারেন, তবে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং সোডা দিলে একটা গন্ধ চলে আসে, তাই আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের জায়গায় ইনো দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এখন পাঁচ মিনিট পরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। পুরো মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর বন্ধ করে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। প্রায় চার মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। একটা সাইড রান্না হয়ে গেছে। এইভাবে একটু সাইডটা আলাদা করে দেখে নিতে হবে। সাইডগুলো খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে। তখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপরে আবারও উল্টো দিকটাকে এইভাবে দিয়ে দিতে হবে, মানে দুদিকই লাল লাল করে ভাজতে হবে। যেহেতু কড়াইয়ের মধ্যে উল্টোনো অসুবিধা, তাই আমি প্লেটের মধ্যে নিয়ে উল্টে নিলাম। ঢাকনাটা বন্ধ করে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও চার মিনিট রান্না করে নিয়েছিলাম। দুদিকই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আপনারা এটা অল্প একটু টমেটো কেচাপের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।